सहर का वक्त था, मासूम कलियां मुस्कुराती थी, हवाएं खैर मकदम के तराने गुनगुनाती थी।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দর্শকবিন্দু, আজ আমরা এসেছি চট্টগ্রাম একে খান সংলগ্ন মাহমুদ খান শাহ জামে মসজিদ,
अभी जिब्रील भी उतरे न थे काबे के मिंबर से, इतने में सदा आई है अब्दुल्लाह के घर से।
যা একসময় মালকা মসজিদ নামেও সুপরিচিত ছিল। এই মসজিদটি প্রায় তিনশো বিশ বছরের পুরনো।
मुबारक हो शहे हर दो सरा तशरीफ ले आए, मुबारक हो मुहम्मद मुस्तफ़ा तशरीफ ले आए।
স্থানীয়দের কথা মতে এই মসজিদকে গায়েবী মসজিদও বলা হয়, কারণ মসজিদে হওয়ার পূর্বে দুইটি গায়েবী পাথরের পিলার পাওয়া যায় এবং ওই স্থান থেকে একসময় গায়েবী আজানও শোনা যেত। সুবহানাল্লাহ।
मौलाया सल्ली व सल्लिम दाइमन अबदन अला हबीबिक खैरी खल्की कुल्लिहिम मुहम्मदुन सय्यिदुल कौनैनि व ثقلैन मुहम्मदुन सय्यिदुल कौनैनि व ثقلين वल-फरीक़ैनि मिन उर्बि व मिन अजम।
পরবর্তীকালে ওই স্থানকে ঘিরে বর্তমানে তিনতলা বিশিষ্ট মসজিদ নির্মাণ করা হয়, যার দুই পাশে দুইটি সুবিশাল কবরস্থান এবং সামনে পুকুর আছে। প্রতি শুক্রবার জুমার নামাজে প্রচুর মানুষের সমাগম হয়।
न कोई आप जैसा है, न कोई आप जैसा था।
এত মানুষের সাথে জুমার নামাজ আদায় করে মনে প্রশান্তি বহু গুণ বৃদ্ধি পায়।
कोई यूसुफ से पूछे मुस्तफ़ा का हुस्न कैसा था, ज़मीनों आसमां में कोई भी मिसाल ना मिली।
আমাদের কোথাও ভুল হয়ে থাকলে ক্ষমা সুলভ দৃষ্টিতে দেখবেন। এমন আরও মসজিদ সম্পর্কে জানতে ও ভিডিও দেখতে আমাদের এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে সবার আগে আমাদের ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে যায়।
मौलाया सल्ली वसल्लिम दाइमन अबदन अला हबीबिक खैरी खल्की कुल्लिहिम।
আপনাদের অনুপ্রেরণায় আমাদের এগিয়ে চলা।
दुरूद उन पर सलाम उन पर, यही कहना खुदा का है।